আজকের আকাশটা দেখো কি ঝলমলিয়ে রোদ উঠেছে। হ্যাঁ, যেমন সুন্দর রোদ উঠেছে তেমনই সুন্দর ঠান্ডা পড়েছে, ভীষণ ঠান্ডা পড়েছে কিন্তু। So hello everyone, good morning and welcome back to my another new blog প্রথম পাতা। সবাই আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো সকালে রান্না বান্না তৈরি হয়ে যাচ্ছে খাবার জন্য। এই যে ফুলকপির ডাঁটা আর এমনি চিংড়ি মাছ আর একটু কচু, এইসব দিয়ে একটু মাখো মাখো তরকারি আর কি। এটা হচ্ছে জলখাবারের খাবার দেওয়ার জন্য। দুপুরে রান্না বান্না কিন্তু আবারও পরে হবে। তো এখানেই বেশ করে ফেললাম আমি, আর গ্যাসে নিয়ে গেলাম না। তো আজকেও কিন্তু বড়ি দেওয়া হয়েছিল, এটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, সকালে হয়েছিল। আসলে এইগুলো পেস্ট করা, তারপর মশলা তৈরি করা, তারপর এইসব করে বড়ি দিতে আর ফোনটা আর হাতে নেওয়া হয়নি। তো ভাবলাম একদম বড়ি দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো এই যে বড়িগুলো দেওয়া হয়েছে, 1 কিলো দেওয়া হয়েছে আর কি। তো এখানে একটু শুয়েছি, আসলে এই জানলা দিয়ে না সুন্দর একটা মিষ্টি রোদ পড়েছে, তো এই রোদটা গায়ে লাগছে, বেশ ভালো লাগছে। এই যে দেখো রোদটা কীভাবে জানলা দিয়ে এসেছে। তো শীতের দিনে এটাই বেশ সুন্দর লাগে। তো চলো আজকে দুপুরে রান্নার জন্য চলে এসেছি। দুপুরে কিন্তু রান্না বেশি কিছু হবে না। এই যে মাছ দেখছো, এই মাছগুলো ফুলকপি আলু দিয়ে ঝোল করব ধনেপাতা দিয়ে, ব্যাস এটাই, আর কিছু হবে না। কারণ একটু কাজ হচ্ছিলো আর কি বাড়িতে, মানে ওই বাগানে গাছ যাচ্ছে, তো সবাই ব্যস্ত হয়ে গেছিলো। ওই জন্য আমাকে বললো যে একটাই রান্না করো, আর কিছু হবে না। আর ওদিকে মা তো ভাত রান্না করে দিয়েছে, ব্যাস। আর এই মাছটাই আমি ভালো করে হলুদ নুন মাখিয়ে নিচ্ছি। তো এটাই রান্না হবে। আগে থেকে যদি মাছটা বার করে রাখতাম তাহলে ভালো হতো। মাছটা কিন্তু ভীষণ ঠান্ডা, মানে বরফ হয়নি যদিও, ফ্রিজের ঠান্ডাটা একটু কমিয়ে রেখেছি। বরফ যদিও হয়নি তাও কিন্তু হাত দেওয়া যাচ্ছে না, এতটাই ঠান্ডা হয়ে গেছে। তো আগে থেকে করলে ভালো হতো, এখন তেলের মধ্যে দিলে তেল ছিটবে হয়তো, তো সেটাই একটা ভয় আছে যে তেল ছিটে আসে। তো তোমাদেরও কার কার হয় এরকম তেল ছিটে, তোমরা জানো। তেল ছিটে এই ফোসকা পড়া দেখে আমার কিন্তু ভীষণ ভয় লাগে। তার উপর তো জ্বালা করে, তার উপর ফোসকা পড়ে গেলে একটা দাগ হয়ে যায়, সেটাই আমার বহুত ভয় লাগে আর কি।
চলো তাহলে এই যে গরম গরম রান্নাটা নামাবো আর একটা গরম গরম ভাত খেয়ে নেব। তো শীতের দিনে গরম গরমই খেতে বেশ মজা লাগে। তো চলো একদম চলে এসেছি ইভিনিংয়ে। এই যে কী রান্না হয়েছে বলো তো? চিল্লি চিকেন আর বানিয়েছি ফ্রাইড রাইস। তো তোমাদের সঙ্গে রেসিপি কিছুই শেয়ার করতে পারিনি, একাই করেছি, খুব তাড়াহুড়ো করে ভাবছিলাম করব না, কিন্তু করে ফেলেছি, ওই জন্য আর ফোন ধরে রেসিপি শেয়ার করিনি। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।